এখন দেখব যে বিজেপি প্রার্থী রাহুল লোহার যিনি রয়েছেন তিনিও কিন্তু সকাল সকাল পুজো সেরে তার ভোটদান সম্পূর্ণ করেছেন। দেখুন সেই ছবি।
বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ।
একটু হাতটা তুলবে রাহুল।
দেখি দাদা একটু পিছাও, ওই একটু পিছাও সবাই।
দেখতে পাচ্ছেন মাদারিহাট বিধানসভার উপনির্বাচন এবং সেই জায়গাতে রাহুল লোহার তিনি এই মুহূর্তেই ভোট দিয়ে বেরিয়ে এলেন, সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন ডিজিটাল বাংলার পর্দায়। মাদারিহাট বিধানসভা উপনির্বাচন, মাদারিহাটে 1469 বুথে মকপোল শুরু হয়েছে এবং সকাল সকালেই বুথে ভোটারদের লাইন রয়েছে। মাদারিহাট বিধানসভায় প্রায় 2,20,000 ভোটার রয়েছে, রয়েছে 226টি বুথ। মাদারিহাট বিধানসভার প্রার্থী রয়েছে 7 জন। এই মুহূর্তে দেখছেন মাদারিহাট বিধানসভার উপনির্বাচন এবং সেখানে সকাল সকালই ভোট প্রদান করেছেন তৃণমূল প্রার্থী। এখন যে ছবি দেখছেন সেই ভোট দিচ্ছেন বিজেপি প্রার্থী রাহুল লোহার। তিনি ভোট দিয়ে বেরিয়ে আসছেন এবং রাজ্যের 6টি কেন্দ্রের আজকে যে উপনির্বাচন, তার মধ্যে এখন এই মুহূর্তে ছবি দেখছেন মাদারিহাট বিধানসভার উপনির্বাচন। 1469 বুথে মক পোল শুরু হয়েছে এবং সকাল সকাল বুথে ভোটারদের লাইনও রয়েছে। মাদারিহাট বিধানসভায় প্রায় 2,20,000 ভোটার রয়েছে, 226টি রয়েছে বুথ। মাদারিহাট বিধানসভা প্রার্থী রয়েছে 7 জন। রাহুল লোহার পুজো দিয়ে ভোট কেন্দ্রে এসে ভোটদান সম্পূর্ণ করেছেন। কি জানিয়েছেন ভোট দেওয়ার পরে শুনবো।
দেখুন, ভোট দিলাম সকাল সকাল। আজকে মায়ের দর্শন করে ভোট দিতে আসলাম। নিজের ভোট কেন্দ্র এটা হচ্ছে শিশুজুমরা জিপি আর হাওড়াদুরা এসএসকে আমার ভোট কেন্দ্র। এখানে ভোট দিয়েছি আমি। এখন পর্যন্ত বেশি ভোট হয়নি, 50-60 জন, কারণ সকাল সকাল ফার্স্টেই আমি এসেছিলাম, ফার্স্টে এসে ভোট দিলাম। এখন এরপরে আমরা ভিজিটিং আমার আছে বিন্নাগুড়ি আর বিন্নাজুবি, সাকুয়াঝোড়া, বীরপাড়া, সব জায়গায় সব জিপিতেই আমি টাচ করবো আজকে।
আচ্ছা, সম্পূর্ণ বুথে কি আপনারা এজেন্ট দিতে পেরেছেন?
100% এখন পর্যন্ত আমার কাছে যা খবর আছে আমি খবর নিচ্ছি। অলরেডি মানে 70-80% আমার নেওয়া হয়েছে, সেখানে আমাদের ইলেকশন এজেন্ট আমার বসা আছে।
আপনার কি মনে হয় কোথাও ছাপ্পা ভোট হতে পারে?
দেখুন, দু তিনটা যে জিপি আছে, যেরকম খয়েরবাড়িয়া রাঙালি বাজনা জিপি, যেটা আমরা সেন্সিটিভ বুথ বলে আমরা অলরেডি ইলেকশন কমিশনকে চিঠি দিয়েছি এইসব বুথে, সেখানে সম্ভাবনা আছে। এখন দেখি, এখন পর্যন্ত শান্তিপূর্ণ আছে, এখন পর্যন্ত খবর সেরকম আসেনি।
যদি জিতে যান, জিতের পরে কি বার্তা আছে?
দেখুন, জেতার পরে বার্তা একটাই দেওয়ার আছে যে আমাদেরকে যেভাবে এখানে সরকার দুর্নীতি করেছে এবং যেভাবে সরকারি সুযোগ সুবিধা মানুষের কাছে পৌঁছায়নি, সেটা পৌঁছে দিতে হবে। এবং যেসব এখানে অসুবিধা আছে, বাগানের ক্ষেত্রে বলুন, বীরপাড়ার ক্ষেত্রে বলুন, গয়েরকাটা, বিন্নাগুড়ি বা মাদারিহাটের ক্ষেত্রে বলুন, যেসব সমস্যা আছে সেগুলো সমাধান করার জন্য আমরা বিধানসভায় আওয়াজ উঠাবো।